এই তুই কই যাস?
ভাইয়া আমি তো মিছিলে যাচ্ছি।
এই ওই নেতা আর মিছিলের পিছনে চললে তোর কি জীবন চলবে নাকি? হ্যাঁ, তোর লেখাপড়া নাই?
আর ভাইয়া এখন লেখাপড়াতে কি হবে, এখন তো মিছিল রাজনীতি এগুলোই সব কিছু।
আরে এই পাগলটাকে আমি কি করে মানুষ করবো আমি ভাবতে পারছি না। এই তুমি কিছু বলবে ওকে?
আমি আর কি বলবো, তুমি বড় ভাই, তোমার ছোট ভাই, তুমি বুঝাও তাকে।
এই শোন, এই নেতার পিছনে ঘুরলে কি তোর জীবন যাবে নাকি রে?
ভাইয়া তুমি তো হয়তো বা এখন জানো না, এখন সব কিছু চলতেছে নেতাদের মাধ্যমে। আর এখন দেখবে বড় বড় সুপারস্টার এসি ডিসি যারা যারা আছে সব নেতাদের পিছনে ঘুরে বেড়ায়। আর আমি যখন এক সময় নেতা হব তখন আমার পিছনে হাজার হাজার মানুষ থাকবে।
এই যে যাদের পিছনে এখন চলে বেড়াচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস, এক সময় দেখবি এরা তোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তখন তখন তুই কি করবি? হ্যাঁ, আর নেতা হওয়া কি এটা কি ভালো জিনিস? তুই যখন লেখাপড়া করবি, মানুষের মতো মানুষ হবি, তখন তোকে মানুষ এমনিতে তো স্যার স্যার বলবে। আর এখন তো যাদেরকে নেতাদেরকে স্যার স্যার বলে, এগুলো তো ভয়েতে বলে। তাই বলি কি, মনোযোগ দিয়ে লেখাপড়াটা কর রে ভাই। কিছুদিন আগে এ দেশের কি অবস্থা হলো এতে কি বুঝলি বল? আরে বর্তমান সরকার তো চাচ্ছে এই দেশ থেকে লেখাপড়াটা উঠে যাক, মানুষের মধ্যে যেন কোনো মেধা শক্তি না থাকে, তারা যেন এই ছাত্র রাজনীতি না করতে পারে। এই ছাত্র আন্দোলন না করলে আজ আমাদের কি অবস্থা হতো বল? আমরা যে দেশে এখনো বেঁচে আছি এটা কাদের জন্য? এই ছাত্র সমাজের জন্য। কারণ কি ভাই জানিস, এই সরকার চায় বর্তমান যুগের সন্তানরা যেন মেধাশূন্য হয়, তারা সবসময় লেখাপড়ার মাঝে খেলাধুলা, ডিম ভাজি এসবের মধ্যে যেন সম্পৃক্ত থাকে, তাদের মাথায় মধ্যে যেন কখনো না আসে যে ছাত্ররা একসময় বিপ্লব ঘটিয়ে কোনো খারাপ কাজকে সেখান থেকে প্রতিহত করবে। দেখলি না কিছুদিন ছাত্ররা কত সুন্দর একটা কাজ করলো, এই বাংলার দামাল ছেলেরা কত সুন্দরভাবে এই দেশের যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করতো, ষড়যন্ত্রে মেতে উঠেছিল, এই যে কত আয়না ঘর, কত ভালো ভালো মানুষকে নিয়ে যে আটকিয়ে রাখতো, আজ কি হলো দেখ, তারাই কিন্তু ভয়ে এ দেশ থেকে পালিয়ে গেল আর বাংলার জনগণ হয়ে গেল মুক্ত। ভাই এটা কারা করেছে ভাই? এটা একমাত্র তোদের মতো ছাত্র সমাজ করেছে। তাই বলি কি ভাই, রাজনীতিতে না যেয়ে লেখাপড়াটা মনোযোগ দিয়ে কর ভাই। বাবা মারা যাওয়ার আগে বাবাকে যে আমি কথা দিয়েছিলাম তোকে আমি মানুষের মতো মানুষ করব, তোর দায়িত্বটা যে আমি নিয়েছিলাম রে ভাই। ভাই রে, তুই আমার কথাটা রাখ, আমার বাবা সেই ইচ্ছাটার কথা তুই রাখতে পারবি তো বল? কথা দে আমাকে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি আজকে থেকে তোমার সব কথাই শুনবো। আমি এখন থেকে লেখাপড়া করব, সবার কথা মতো চলবো।
এই শুনেছ, আমার ভাই আজ থেকে লেখাপড়া করবে। হ্যাঁ ভাই, আমি তো এটাই চেয়েছিলাম রে ভাই, আমি তো এটাই চেয়েছিলাম। যা যা ভাই যা, তুই এখনই কলেজে যা। যা।
ঠিক আছে ভাই।
দেখেছো আমার ভাই আমার কথা শুনেছে, ও আজ থেকে আবার লেখাপড়া করবে।
হ্যাঁ, বুঝানোর মতো বুঝাইলে সব ছেলে মেয়েই বুঝে, কিন্তু তোমার বুঝানোটা ছিল ভালো, এই জন্য তোমার ভাই বুঝেছে।